হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে একটা নতুন টপিক নিয়ে আমরা কথা বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে একটা ইউটিউবের ভিডিওতে কিভাবে র্যাঙ্ক করানোর জন্য হচ্ছে কি প্রপারলি একদম এসইও করে কিভাবে আপলোড করা যায়, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। মেইনলি হচ্ছে আমরা আজকে কথা বলবো ট্যাগ নিয়ে, ইউটিউবে যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। এই হ্যাশট্যাগুলো কিভাবে দেওয়া যায়, কিভাবে রিসার্চ করা যায়, অ্যানালাইসিস করা যায় কিভাবে, বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো সব কিছু দেখার জন্য, জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। তো প্রথমে যদি বলতে যাই আমরা ভিডিও লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, hashtag কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। যেহেতু ইউটিউবের অ্যালগোরিদমে হ্যাশট্যাগের একটা অপশন রাখা আছে, তো অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ টপিক এবং এটা অনেক কিছু জানার আছে, বোঝার আছে, এটা রিসার্চের বিষয় আছে এখানে। তো এর জন্য হচ্ছে আপনারা hashtag ইউজ করবেন, ভিডিওতে hashtag ইউজ করবেন। তাহলে আপনার যদি যে ভিডিওতে hashtag দেওয়া নাই সে ভিডিও থেকে হচ্ছে আপনার এই একটা ভিডিওতে যদি দিয়ে রাখেন hashtag, সেটা এগিয়ে থাকলো। তো হ্যাশট্যাগুলো আমরা কোথায় পাবো, কিভাবে ইউজ করব, এগুলো অ্যানালাইসিস বা রিসার্চ কিভাবে করব, এই নিয়ে আমরা কথা বলবো। এই হ্যাশট্যাগুলো প্রথমত যদি আমরা ইয়ে করি যে হ্যাশট্যাগুলো কোথায় পাবো, প্রথমত আপনাকে চিন্তা করতে হবে আমার ভিডিও, আপনার যে ভিডিও থাকবে ভিডিওর রিলেটেড কিন্তু hashtag আপনাকে ইউজ করতে হবে। তো সেই অনুযায়ী ভিডিও রিলেটেড বা ভিডিও ক্যাটাগরি বা ভিডিওর যে কোন টাইপের, এইটার উপরে বেস করে হচ্ছে আপনাকে হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। তো এইভাবে হচ্ছে আপনারা নির্দিষ্ট ভিডিওর জন্য হ্যাশট্যাগুলো কোথায় পাবেন, কিভাবে ইউজ করবেন, সেটা আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। হ্যাশট্যাগুলো পাওয়ার জন্য আপনারা যেই একটা ই ব্যবহার করবেন ওয়ে, যে ওয়েতে আপনারা খুব সহজে হাজার হাজার hashtag বলতে পারেন, শত শত hashtag আপনারা কালেক্ট করতে পারবেন এবং খুব স্ট্রং কিওয়ার্ড, স্ট্রং hashtag যে যেগুলো ট্রেন্ডিং ভাইরাল hashtag, যেগুলো আপনার ভিডিওকে র্যাঙ্ক করতে হেল্প করবে, সেই টাইপের হ্যাশট্যাগুলো আপনারা ওইখানে ওই অ্যাপে বা ওয়েবসাইটে খুঁজে পাবেন। সেটা হচ্ছে যে র্যাপিড ট্যাগ। আপনারা অনেকেই হয়তো বা এটা নাম শুনেছেন অথবা অনেকে ইউজ করতেছেন, আবার অনেকে জানেনও না, এরকম হতেও পারে। যারা নতুন দেখছেন বা জানেন না যারা, তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা। আর যারা জানেন ইতিমধ্যে বা ইউজ করতেছেন তারা, তাদের জন্য এই ভিডিওটা না, তারা স্কিপ করলেও করতে পারে না অ্যাজ you wish. তো নতুন যারা বিগিনার আছেন তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা, শুরুতেই বলে নিলাম। তারা আপনারা যেটা করবেন, প্রথমে আপনারা গুগল বা ক্রোমে চলে যাবেন, সেখানে সার্চ বারে সার্চ করে দিবেন র্যাপিড ট্যাগ।
আমি আপনাদেরকে সুন্দরভাবে সেটা দেখিয়ে দিব, তার একটু বিস্তারিত কথা বলে নেই, কারণ না বুঝলে না বললে বিস্তারিত তখন আপনারা বুঝবেন না। তো এরপরে হচ্ছে আমি দেখাবো কিভাবে করতে হয়, অবশ্যই দেখাবো, সে পর্যন্ত একটু ধৈর্য ধরে ওয়েট করেন। তো আপনারা হচ্ছে র্যাপিড ট্যাগে ঢুকবেন, সেখানে আপনারা আপনাদের ভিডিওর যেই টপিক বা ভিডিওটা যেই ধরনের যে টাইপের ওই অনুযায়ী হচ্ছে আপনারা ওইখানে হ্যাশট্যাগুলো সার্চ করবেন। সার্চ করলে ওইখানে দেখবেন যে ট্রেন্ডিং ভাইরাল বা যেগুলো সবচাইতে মোস্ট ধরেন ই করা মানুষ খুঁজে বা রিসার্চ করে সার্চ করে, এই টাইপের হ্যাশট্যাগুলো আপনার আপনার ওখানে আপনি পেয়ে যাবেন র্যাপিড ট্যাগের মধ্যে। তো ক্রোম বা গুগলে গিয়ে সার্চ করবেন rapid tag. Rapid tag search করার পরে ওইখানে র্যাপিড ট্যাগে গিয়ে তারপরে হচ্ছে আপনি যে কোনো একটা টপিকে আপনার যে ভিডিওটা থাকবে সেই অনুযায়ী হচ্ছে আপনি এখানে সার্চ করে দিলেই চলে আসবে। তো এটা কীভাবে করুন করতে হয় বা করে, চলুন আমরা একটু বিস্তারিত সেখানে দেখে আসি। এখনও যারা কন্টিনিউ করতেছেন তাদের জন্য আমার এই পার্টটা। তো আমি এখন সরাসরি চলে যাব আমার ক্রোম ব্রাউজারে, বা আপনারা গুগলেও চলে যেতে পারেন, সেখানে আমি যাব। একটু লোড নিচ্ছে, ওয়েট করেন। এখানে আমরা সার্চ বারে র্যাপিড ট্যাগ সার্চ করে দিব। র্যাপিড ট্যাগ, এই যে দেখেন এখানে সার্চ বার, সার্চ বারে হচ্ছে আমরা কিওয়ার্ডটা দিয়ে দিব, অর্থাৎ আমাদের ভিডিও রিলেটেড যেই টাইটেল বা টপিক থাকবে আমরা সেই অনুযায়ী হচ্ছে এখানে দিয়ে দিব। এখন যদি আমরা এখানে আপনাদের দেখানোর জন্য আমি যদি এখানে লিখি যে ট্রেন্ডিং ট্রেন্ডিং ভাইরাল, এই দুইটা কথা যদি আমরা ইউজ করে তারপর সার্চ করি, দেখব এখানে সার্চ সার্চ বারে আমরা যদি দিয়ে দেই, এইখানে দেখেন ট্রেন্ডিং অ্যান্ড ভাইরাল এই কথাটা লিখে হচ্ছে এখানে কি হ্যাশট্যাগ আছে কতটা, দেখেন এখানে চারশো ছাপ্পান্নটার মতো হচ্ছে এই টপিকে কিওয়ার্ড আছে। তো আপনারা এইভাবে করে হচ্ছে এইভাবে করে হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এখানে দেওয়া আছে ট্যাগগুলো, ট্যাগগুলো আপনারা ইজিলি এখান থেকে, এই যে আমি যদি একটু মার্ক করে দেখাই, এখান থেকে আপনারা ইজিলি সবগুলো কপি করে তারপরে হচ্ছে বসাতে পারবেন। আপনাদের ভিডিওর যেই হ্যাশট্যাগের অপশন আছে ডিসক্রিপশনে বসাতে পারবেন, তারপরে হচ্ছে আপনারা ডিসক্রিপশনে এগুলো দিয়ে দিবেন, তারপর রিলেটেড কিছু ইয়া দিবেন, কি কি প্রশ্ন মানুষ বা সার্চ করতে পারে এই ধরনের কিছু দিয়ে দিবেন। তাহলে হচ্ছে আপনার ভিডিওটা রিচ থাকবে এবং ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে এবং গ্রো করবে অনেক বেশি।
তো এই ছিল আজকে আমাদের এই টপিকের ভিডিও, অর্থাৎ hashtag নিয়ে আমাদের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে এই কাজটা করতে গিয়ে যদি প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই কমেন্ট করলে আমি সেখানে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে সমাধান করার চেষ্টা করব অবশ্যই। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন, সমস্ত আমার যেই নতুন নতুন ভিডিও আসবে সেগুলো আগে আগে পেতে, সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন এখানে। তো সেই পর্যন্ত নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।